দুদকের পরিচালক সায়েমুজ্জামানকে মামলা তদারকির দায়িত্ব থেকে প্রত্যাহার। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসন্ধান সংক্রান্ত তথ্যাদি প্রকাশের কারণে দুর্নীতি দমন কমিশনের দুদক পরিচালক কাজী সায়েমুজ্জামানকে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের দুর্নীতি সংক্রান্ত অনুসন্ধান ও মামলা তদারককারী কর্মকর্তার দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে। পাশাপাশি তাকে কারণ দর্শানোর চিঠি দিয়েছে দুদক। সোমবার 10 ফেব্রুয়ারি রাজধানীর সেগুনবাগিচা এলাকায় দুদকের প্রধান কার্যালয়ে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এসব তথ্য জানান। তিনি বলেন, দুই সংস্থার মধ্যে তৈরি হওয়া বিতর্কের অবসান ঘটাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে মামলা তদন্ত সংক্রান্ত তথ্যাদি কাজী সায়েমুজ্জামান তার ফেসবুক আইডিতে পোস্ট করেন। পরে বিষয়টিতে আপত্তি জানিয়ে বাংলাদেশ ব্যাংক থেকে দুদককে চিঠি দেওয়া হয়। সেই চিঠির প্রেক্ষিতেই আজকে তাকে প্রত্যাহার করা হলো।